মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ হানিফ, চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়াম থেকে। কিছুক্ষণ আগে কিন্তু খেলার টস হয়ে গেছে এবং সেই টসে ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করেছে এবং তারা ব্যাট নিয়েছে। আজকে হচ্ছে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ। প্রথম খেলাতে কিন্তু বাংলাদেশ অল্পের জন্য পরাজিত হয়েছে এবং আজকে সবাই প্রত্যাশা করছে বাংলাদেশ জিতবে এবং ইতিমধ্যে বাংলাদেশ দল ফিল্ডার ফিল্ডিং করার জন্যে কিন্তু মাঠে নেমে গেছে, মাঠে নেমেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলা অনুষ্ঠিত হবে। দর্শকদের যে বিষয়টি, আজকে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক দর্শক প্রবেশ করছে। তো যদিও গত খেলার তুলনায় আজকে কিছুটা দর্শক কম রয়েছে, তারপরও উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আজকে কিছু নতুন নিয়ম করা হয়েছে, যারা টিকিট কিনে নাই তারা মাঠের আশেপাশে আসার সুযোগ নেই এবং ঘোষণা কর্তৃপক্ষ ঘোষণা দিয়ে দিয়েছে যারা টিকিট কিনে নাই তারা যেন মাঠে না আসে, কারণ এখানে কাউন্টারে কোনো টিকিট বিক্রি হবে না। যার ফলে আজকে যে বিশৃঙ্খলা গত খেলাতে দেখা গিয়েছিল সেটি আজকে নাই। আজকে সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে দর্শকরা মাঠে প্রবেশ করছে এবং খেলা উপভোগ করার জন্য তারা প্রত্যাশা নিয়ে এসেছে। তারা সুন্দরভাবে খেলা দেখবে এবং ভালো ভালোভাবে আজকের এই খেলা বাংলাদেশ খেলে জয়লাভ করবে এরকমটা প্রত্যাশা করছে দর্শকরা।
তিন চার টিকিট নিয়েছেন তারা হাতে ডান পাশ দিয়ে চলে যান। এক নম্বর গেটের দিকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।